নবারুণ ভট্টাচার্য লিখেছিলেন, আমাকে দেখা যাক বা না যাক, প্রশ্নগুলো ফেটে অনেক সপ্তর্ষিমণ্ডল আকাশে দেখা যাবে। এখন একটা ঘটনা আর তা নিয়ে পদে পদে অসংখ্য প্রশ্ন। rg kar কাণ্ডের পর পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে দিনের পর দিন যে প্রশ্নগুলো আমরা তুলেছি, আজকে সুপ্রিম কোর্টে সেই সব প্রশ্নবাণ পরপর ছুটে এলো রাজ্য সরকারের দিকে। সেই নিয়েই এই অনুষ্ঠানে প্রথম প্রশ্ন, ইনকোয়েস্ট আর ময়নাতদন্তের পর কি করে অস্বাভাবিক মৃত্যুর মামলা? এটা অত্যন্ত বিরক্তিকর। rg kar কাণ্ডে রাজ্যের দেয়া টাইম লাইন নিয়ে বিস্মিত স্বয়ং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। চিকিৎসক যে খুন হয়েছেন এটা বুঝতে এত সময় লাগলো কেন কলকাতা পুলিশের? দ্বিতীয় প্রশ্ন, চিকিৎসক খুনের মামলায় সর্বোচ্চ আদালতের প্রশ্নবাণে কার্যত নাস্তানাবুদ সরকারি আইনজীবী কপিল সিব্বল। রাজ্য যা করেছে 30 বছরের কর্মজীবনে কখনো দেখিনি, বিস্ময় প্রকাশ বিচারপতি পাদ্রিওয়ালার। রাজ্যের পক্ষে এটা কত বড় তিরস্কার। তৃতীয় প্রশ্ন, কেন 14 ঘন্টা দেরিতে এফআইআর? পরবর্তী শুনানিতে রাজ্যের পক্ষে যেন একজন দায়িত্বশীল সিনিয়র পুলিশ অফিসার থাকেন, নির্দেশ দিল সর্বোচ্চ আদালত। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, দেশ জুড়ে তোলপাড় ফেলা এত স্পর্শকাতর একটা মামলায় স্পষ্ট সমন্বয়ের অভাব কেন? চতুর্থ প্রশ্ন, সিবিআই তদন্তভার পাওয়ার আগেই অপরাধের জায়গার চরিত্র বদল করা হয়েছে বললেন সলিসিটর জেনারেল। অপরাধের জায়গা সুরক্ষিত করতে অনেক দেরি হয়েছে, তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা এবার সুপ্রিম কোর্টেরও। তবে সিবিআই তদন্তে আদৌ কি সত্য উদ্ঘাটিত হবে? অর্থাৎ ওই নিথর শরীর দেখে বাচ্চা ছেলেও বুঝবে যে শরীরে প্রাণ নেই। আমি দুটো পার্টে কৌস্তভ বাগচির কাছে আসবো। এক, যে হাসপাতাল কর্তৃপক্ষ বুঝতে পারলো না কেন? সন্দীপ ঘোষেরই তো প্রথম এফআইআর করা উচিত ছিল যে আমার হাসপাতালে অন ডিউটি একজন চিকিৎসক, তাকে খুন করা হয়েছে অথবা তিনি মারা গেছেন। এক, কারণ প্রত্যেকে কিন্তু আমাদের মনে রাখতে হবে চিকিৎসক জীবন এবং মৃত্যুর সীমারেখাটা প্রতি মুহূর্তে যারা হ্যান্ডেল করছেন, অর্থাৎ একজন চিকিৎসক আমার আপনার থেকে অনেক দ্রুত বুঝতে পারবেন এবং বুঝতে পারার কথা যে কেউ জীবিত আছেন বা মৃত আছেন, অন্তত ব্লিডিং হচ্ছে, যেভাবে পড়েছিলেন, জীবিত আছেন বা ঘুমোচ্ছেন, এটা উন্মাদেও মনে করতে পারে না। কৌস্তভ, 2 নম্বর, যে পুলিশ ঘটনাস্থলে এসে যখন দেখলো, আইনত আমি আজকে বহু অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে পঙ্কজদা সমেত চেক করেছি যে সুওমোটো এফআইআর করা উচিত ছিল পুলিশে, যদি কেউ না করে থাকে। দেখুন, একটা বেসিক প্রশ্ন এখানে তুলব। কুণালদা প্রায় বামেদের আক্রমণ করেন রশিদ খানের মামলা বলে। সেই রশিদ খানের মামলা আমরা কি দেখতাম, যখন সুপ্রিম কোর্টে মামলা চলছে, আইনের তরফ থেকে বলাই রায় অন্যান্য যেতেন, ঠিক আছে। সুজিত সান্যাল দুঁদে কলকাতা পুলিশের অফিসার, সমীর গাঙ্গুলি, সমীরদার সঙ্গে বহু অনুষ্ঠান এই ঘন্টাখানেক সঙ্গে সুমন আপনারা দেখেছেন, সমীরদা এই মুহূর্তে আমাদের মধ্যে নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন। গৌতম মোহন চক্রবর্তী তখন কমিশনার নয়, ডিসিডিডি, তারা সুপ্রিম কোর্টে আইনজীবীদের পাশে দাঁড়িয়ে থাকতেন যে রশিদ খান মামলায় ওই বলাই রায়দের পাশে সুপ্রিম কোর্টের যারা আইনজীবী দাঁড়াতেন, এই রাজ্যের মানুষ নন তাদের পাশে প্রতি মুহূর্তে তথ্য যোগান করার জন্য। প্রতি মুহূর্তে মাননীয় বিচারপতিরা সুপ্রিম কোর্টে যখন প্রশ্ন করতেন, পাশ থেকে তথ্য জুগিয়ে দিতেন হয় সুজিত সান্যাল, হয় সমীর গাঙ্গুলি অথবা স্বয়ং গৌতম মোহন চক্রবর্তী ডিসিডিডি। কলকাতা থেকে উড়ে দিল্লি চলে যেতেন শুধুমাত্র যাতে কেসটা সলিড হয়। আজকে আমরা কি দেখলাম? সিবিআইয়ের পার্টে সিবিআইয়ের জয়েন্ট ডিরেক্টর, মাননীয় বিচারপতিরা প্রশ্ন করলেন যে সিবিআইয়ের তরফে কে আছেন, সঙ্গে সঙ্গে দেখিয়ে দেওয়া হলো সিবিআইয়ের জয়েন্ট ডিরেক্টর, তিনি বিচারপতিদের দু একটা কোয়ারির উত্তর সঙ্গে সঙ্গে ওইখানে দাঁড়িয়ে দেন অ্যান্ড দেয়ার দিলেন।
এইটা কি আপনি টুইট করেছেন কুণালদা?
অথচ আমরা দেখলাম বেশ অনেকক্ষণ ধরে কপিল সিব্বাল শুধু তথ্য হাতড়ে গেলেন।
কুণালদা, এই কুণাল ঘোষ এগেন, এটা আপনার?
আমি বিস্মিত, তার কারণ লালবাজার, আমি শতরূপের কাছে আসব, 5টার সময় সাংবাদিকদের যে অনায়াসে পরপর টাইমলাইন দিয়ে গেল, সেই এক পাতার একটা A4 সাইজের কাগজ যদি আজ কপিল সিব্বালের কাছে থাকতো তাহলে তিনি জবাব দিতে পারতেন। তিনি জবাব দিতে পারলেন না পারলেন সেটা ইস্যু নয়, ইস্যু হচ্ছে যে যে বেসিক প্রশ্নগুলো মাননীয় বিচারপতিরা করলেন এবং জবাব পেলেন না, জানেন পরবর্তী শুনানিতে ঠেলে দেওয়া হলো। এবং পরবর্তী শুনানির তারিখটা কি? 5 সেপ্টেম্বর। অর্থাৎ 5ই সেপ্টেম্বর যারা গোটা দেশ জুড়ে নাকি হৈ হৈ করে চাইছেন, সাধারণ মানুষ সবাই চাইছে যে দ্রুত বিচার হোক, দ্রুত শাস্তি পাক, পরবর্তী শুনানি 5 সেপ্টেম্বর। এই বেসিক উত্তরটাগুলোর জন্য মাননীয় বিচারপতিদের 5ই সেপ্টেম্বর অবধি অপেক্ষা করতে হবে। আমি বলছি কেন?
না সুমনদা, একটা কথা বলি, এই যে এত বিভ্রান্তি ছড়ানো, এইসব তথ্যের বিকৃতি হচ্ছে না, তুমি যে প্রশ্নটা আমায় করলে, এখন বাজে 8:44, একটু আগে কুণাল ঘোষ 7:23-এর সময় খুব সম্ভবত এবিপি আনন্দ স্টুডিওর বাইরেই চা বিস্কুট খেতে খেতে টুইট করেছেন, তদন্ত নথিভুক্তিতে পুলিশের ভূমিকার টাইমলাইন নিয়ে যে অভিযোগ করা হচ্ছিল তা নিয়ে শার্লক হোমসেরা যে উত্তেজনা ছড়াচ্ছিলেন, রাজ্য সরকারের তরফ থেকে তার নথিসহ ব্যাখ্যায় সুপ্রিম কোর্ট সন্তুষ্ট, এ নিয়ে বিভ্রান্তি ছড়ানোর কোনো অবকাশ নেই।
হ্যাঁ
তোমরা যে কপিল সিব্বলের সাথে তিনজন জাস্টিসের যে অল্টারকেশন দেখালে, সন্তুষ্টি দেখালো?
হ্যাঁ,
জাস্টিসরা বলছেন যে আপনারা পরের বার চূড়ান্ত বিরক্ত বলছেন, পরের বার দায়িত্বশীল কোনো পুলিশ অফিসারকে আনবেন।
চূড়ান্ত বিরক্ত। পরে আবার রেসপন্সিবল পুলিশ আনবেন, একদম।
এবং তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা এই মিথ্যা ছড়াচ্ছেন সুপ্রিম কোর্টের নাম করে যে সুপ্রিম কোর্ট নাকি তদন্তে বা সরকারের উত্তরে নাকি হেভি সন্তুষ্ট। আমরা পরিষ্কার বুঝতে পারছি এই যে প্রথম দিন থেকে এই যে তথ্য প্রমাণ, যে কোনো কথা বলছে শার্লক হোমসরা, মিতিন মাসি এই ধরনের কথাগুলো বলে যাচ্ছেন, সত্যিকারের মিথ্যে কথা কারা ছড়াচ্ছে, দায়িত্ব নিয়ে ছড়াচ্ছে। কতগুলো কথা বলি সুমনদা, তুমি যে কথাটা বলছো একথা ঠিক, যে প্রশ্ন স্টুডিওয় উঠেছে বিভিন্ন চ্যানেলের, যে প্রশ্ন বাংলার মানুষ রাস্তায় দাঁড়িয়ে করেছেন, এর আগের দিন হাইকোর্ট করেছে, সেই প্রশ্ন গতকাল এবং মানে এর আগের দিন এবং আজকেও সুপ্রিম কোর্ট করলো। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা সাধারণ মানুষ, আমরা প্রশ্ন করছি, কোর্ট কি খালি প্রশ্ন করবে নাকি সরকারকে ঘাট ধরে উত্তর দেওয়া হবে? না না, আমরা কোথায় যাই বলো তো, একদিন ক্লান্ত হয়ে যাবো প্রশ্ন করতে করতে।
আর যারা যারা তদন্ত করবে তারা তদন্তই করে যাবে আর বলবে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, নাকি তারা ধরবে?
তথ্য প্রমাণ লোপাট নাকি? দেখো সুমনদা, তুমি নিশ্চয়ই আমার সাথে একমত হবে, যে এটা খালি একটা মামলা বলে নয়, সারদা থেকে শুরু করে প্রতিটা মামলায় সিবিআইয়ের একটাই যুক্তি, তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে।
একদম।
অথচ রাজীব কুমার থেকে শুরু করে একটা লোক যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, কাউকে আজকে পর্যন্ত কোনো মামলায় সিবিআই কোনো ব্যবস্থা নিল না। সুতরাং এই এক গল্প আমরা শুনে যাবো। আমি কতগুলো কথা একটু বলার সুযোগ চাই সুমনদা। আজকে যেটাকে নিয়ে আমরা আলোচনা করছি না, যদি এইরকম হয়ে থাকে যে আদালত খালি বলে যাবে এই প্রশ্ন উঠছে, সেই প্রশ্ন উঠছে, হ্যান প্রশ্ন উঠছে, ত্যান প্রশ্ন উঠছে, তারপর একটা সময় ক্লান্ত হয়ে প্রশ্ন করা বন্ধ করে দেবে, সরকারকে আর উত্তর দিতে হবে না, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আজকে বলো, একটা লোক তার মুখ্যমন্ত্রীর সাথে কি এমন বোঝাপড়া থাকতে পারে যে এইভাবে ঘৃণিত হওয়ার পরে সে 10 দিনে 3টে সরকারি পোস্টিং পেয়ে যায়? সন্দীপ ঘোষ, কি সম্পর্ক আছে তার মুখ্যমন্ত্রীর সঙ্গে? এবং দেখো, আজকে যেগুলোকে নিয়ে আলোচনা হচ্ছে, পাশাপাশি দুটো টাইমলাইনকে রাখতে হবে সুমনদা। একদিকে যখন পুলিশ একটা প্রথমে হাসপাতালের ডাক্তারবাবুরা একটা মৃতদেহকে পেলেন যাতে একাধিক আঘাতের চিহ্ন, তাকে অবচেতন অজ্ঞান বললেন, আনকনশিয়াস বললেন,
হ্যাঁ, তাকে আনকনশিয়াস রাখলেন। সদর প্রথম প্রশ্ন হবে যে আনকনশিয়াস অবস্থা থেকে মৃত্যু কখন হলো?
কখন হলো ঠিক?
আনকনশিয়াস ছিল, আচ্ছা, তার জ্ঞান ফেরানোর জন্য এই ডাক্তারবাবুরা কি করেছেন?
আমি জাস্ট সেই কথাগুলোই বলছি।
হ্যাঁ
যখন এইটা হচ্ছে, তারপর জিডি করতে দেরি হচ্ছে, তারপর এফআইআর করতে আরো দেরি হচ্ছে, বাড়িতে ফোন করে বলা হচ্ছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। যখন এই ঘটনা ঘটছে তখন কিন্তু পাশাপাশি আর একটা ঘটনা ঘটছে, বাড়ির লোককে টালা থানায় বসিয়ে রেখে বডিকে সোদপুর পাঠিয়ে দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেসের এমএলএ এসে rg kar প্রিন্সিপালের ঘরে বসে আছে, ওখানে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মেয়েটির বাড়িতে পৌঁছে যাচ্ছে, তড়িঘড়ি করে বডি নিয়ে গিয়ে শ্মশানে পুড়িয়ে দেওয়া হচ্ছে। কেন কথাটা বলছি সুমনদা? আনিস খানকে খুন করার পরে যখন এরকম পোস্টমর্টম করা হয়েছিল এবং বডিকে তারপরে
সেকেন্ড পোস্টমর্টম হচ্ছে।
একদম।
কবর দেওয়া হয়েছিল, কোর্টের নির্দেশে বডিকে 7 দিন পরে কবর থেকে বার করে এনে দ্বিতীয়বার পোস্টমর্টম করে দেখা যায় আগের পোস্টমর্টম মিথ্যে ছিল। এবার আমি কথাটা কেন বলছি সুমনদা,
শতরূপ, তুমি খুব ছোট, আমি বলছি সিবিআই এর এই রাজ্যের যদি কেসের তালিকা করো দেখবে মেডিকেলের শিশু বদল একটা বড় কেস, আমি কভার করেছিলাম।
আমার এক্সক্লুসিভ ছিল প্রতিদিনে।
হ্যাঁ একদম। তারপরে উল্টোডাঙ্গার যে রেল স্টেশন, সেখান থেকে সোজা যে কবরস্থান আছে সেখান থেকে দ্বিতীয়বার তুলে সেই ছবি, মানে সেটা আবার আমার এক্সক্লুসিভ
কবর কবর তোলা হয়েছিল, ডিএনএ টেস্ট।
জীবনের খারাপ স্মৃতিগুলোর মধ্যে একটা নিশ্চয়ই
ছিল। হ্যাঁ, তো আমি বলছি যে এই দ্বিতীয়বার পোস্টমর্টম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ। তো এবার আমি একটা কথা বলি সুমনদা, আনিস খান ধর্মে মুসলমান ছিল, তার মৃতদেহকে কবর দেওয়া হয়েছিল বলে এই সুযোগটা ছিল 7 দিন পরে কোর্টের নির্দেশে কবর থেকে বডিটাকে বার করে দ্বিতীয়বার পোস্টমর্টম করে ফেলা।
হ্যাঁ
এক্ষেত্রে বডিকে পুড়িয়ে দেওয়া হলো, দ্বিতীয়বার পোস্টমর্টমের কোনো সুযোগ আর থাকবে না। এইটা জেনে তড়িঘড়ি করে একদিকে বাবা মাকে টালা থানায় বসিয়ে রেখে প্রসেসটাকে ডিলে করে এফআইআরটাকে 12 ঘন্টা পিছিয়ে দিয়ে অপরদিকে মেয়েটার বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো, যাতে দ্বিতীয়বার পোস্টমর্টম করার কোনো রকম কোনো সুযোগ, কোনো রকম কোনো সম্ভাবনা না থাকে।
ঠিক,
আজকে আমরা কোর্টে কি দেখছি সুমনদা, এত কিছুর পরে এরম নির্লজ্জ একটা গভর্নমেন্ট হতে পারে? এত কিছুর পরে যখন আদালতে দাঁড়িয়ে এই প্রশ্নগুলো উঠছে, সরকার পক্ষের উকিলগুলো 21টা উকিল দাঁড়িয়ে আমাদের টাকায় ওখানে দাঁড়িয়ে তোতলাচ্ছে, কোনো উত্তর দিতে পারছে না। সেই সময় এই কপিল সিব্বলরাই পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আদালতের চেষ্টা করে যাচ্ছে যাতে কোনো রকমভাবে বাংলায় যখন বিক্ষোভ প্রতিবাদ হচ্ছে সেইগুলোকে আটকে দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট থেকে একটা গাইডলাইন বার করে আনা যায়।
না, এবং
এত বড় নির্লজ্জ এরা হতে পারে, এত কিছুর পরে এই চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আরেকটা খুব তাৎপর্যপূর্ণ বিষয়, সেটা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে আজকে একটা
বসুন্ধরা তুমি বলবে, জাস্ট আমি একটা সেন্টেন্স খালি বলে দিই, আমার কথাটা তাহলে শেষ হয়ে যাবে। দেখো, এই সেম পুলিশ সুমনদা সন্দেশখালীর ঘটনায় নিরাপদ সর্দারকে আগে অ্যারেস্ট করে নিল, তারপরে তার নামে এফআইআর হলো। আর এক্ষেত্রে মেয়েটার ডেড বডি পাওয়া যাচ্ছে, ছলে বলে কৌশলে পুড়িয়ে দিচ্ছে, তারপরে এফআইআর রেজিস্টার করছে।
হ্যাঁ, কলকাতা হাইকোর্ট নিরাপদ
এবারে না, এবারে
কোথাও গ্রেপ্তারের পরে,
সর্দারের কথা বলেছিলেন যে 19 দিন যারা আপনাকে জেলে পুরে রাখলো তাদেরই জেলে থাকার কথা।
ওদের আজকে ডিফেন্স এটা ছিল।
হ্যাঁ,
এবারে আর একটা খুব বিষয় যেটা, সেটা হচ্ছে কি আজকে রাজ্য সরকারের তরফ থেকে বিষয়টা ওর বাবার উপরে ঠেলে দেওয়া হয়েছে, ভিকটিমের বাবার উপরে, যে উনি এফআইআর করতে দেরি করেছেন, এই ধরনের একটা সাবমিশন এসেছে।
এবং আগের দিন কপিল সিব্বলকে
কতটা লজ্জার হতে পারে এটা?
কোনো মানে সম্পূর্ণ আইনে দাঁড়ায় না।
জাস্টিস চন্দ্রচূড় যখন আগের দিন কপিল সিব্বলকে,
কুণালদা, কুণালদা, হ্যাঁ
সুমন,
এখন এক সেকেন্ড, আগের দিন যখন জাস্টিস চন্দ্রচূড় প্রথম দিন সুপ্রিম কোর্টে কপিল সিব্বলকে প্রশ্ন করছেন যে কেন পরিবারকে বলা হয়েছিল আপনার মেয়ে সুইসাইড করেছে, Kapil Sibal দাঁড়িয়ে বলছে not true milord, not true.
No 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 no, not true, not true, not.
মেয়েটার বাবা মিথ্যা কথা বলছে। পশ্চিমবঙ্গ সরকার আমাদের ট্যাক্সের টাকায় উকিল পাঠিয়ে সুপ্রিম কোর্টে বলছে যে মেয়েটির বাবা মা মিথ্যাবাদী আর মমতা বন্দ্যোপাধ্যায় সত্যবাদী। এটা আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে।
সুপ্রিম কোর্ট তো প্রথমেই বলেছে এটা নিয়ে রাজনৈতিক কোনো স্টেটমেন্ট দেওয়া যাবে না, এটাই তো ভায়োলেটেড হচ্ছে।
তাহলে বলছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় রামবাম ভাঙচুর করেছে?
মমতা, সুপ্রিম কোর্ট আজ পরিষ্কার এইটা ডাইরেকশন দিয়েছেন, গোটা ঘটনা নিয়ে কোনো রাজনৈতিক কর্মসূচি বা রাজনীতি করা যাবে না, রাজনৈতিক স্টেটমেন্ট দেওয়া যাবে না। তা আমরা মমতা বন্দ্যোপাধ্যায় না, তার আগে হয়েছে বলে তার জবাব দিয়েছেন, এখন করবেন না।
খালি মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করতে পারবেন, এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন।
আমি যে কথাটা বলি, এই
একটা মেয়ে
হ্যাঁ,
যে পোস্টমর্টম, এক মিনিট এক মিনিট, আরে
কুণালদা খুন হয়েছে, আমি তার বিচার চাইছি,
এটা নিয়ে
এই
এটা
রাজনৈতিক
বিচার, আরে এই বিচার পশ্চিমবঙ্গের অতীতে এবং ভারতবর্ষের অন্য রাজ্যে সমানে দিনে
রাজনীতি? ওরে বাবা রে, এছাড়া আপনার আর কিচ্ছু বলার নেই।
বেশ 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 কুণালদা,
90টা ধর্ষণ চলছে দেশে এখন, দিনে 90টা।
আরে সেটা খারাপ,
এইটা নিয়ে কুণালদা
আচ্ছা এবার শুনুন
হ্যাঁ
কিছু বলার নেই, চাইছেন এখন অন্য
শুনুন, ছাড়ুন ছাড়ুন
এটা খারাপ, তাহলে আপনি
বেশ
ছাড়ুন ছাড়ুন
একটাকে আড়াল
বেশ বেশ বেশ
ছাড়ুন,
করবেন।
বেশ, করে না।
আমরা কেউ কোনোটা ডিফেন্ড করছি না, কিন্তু ইস্যু ভিত্তিতে জেগে উঠলে অসুবিধা হয়। একটা হচ্ছে আজকে তো এটাও হয়েছে যে যতগুলো আমরা কোনো একটা খবর, কোনো একটা মানে ফেক নিউজ ছড়িয়ে যাওয়া, সেটা নিয়ে সওয়াল, এই আজকে যে পোস্টমর্টেম নিয়ে কথা হচ্ছে, ম্যাজিস্ট্রেটের সামনে পোস্টমর্টেম হয়েছে, ভিডিওগ্রাফি হয়েছে, সেটা সিবিআই এর হাতে গেছে, তার বেসিসে তদন্ত হবে। আজ পর্যন্ত বলা হয়েছে কোয়েশ্চেন করেছে, কিন্তু কোয়েশ্চেনের উত্তরে যখন বলেছেন এবং সেটা যখন একটা কনক্লুসিভ চেহারায় বেরিয়েছে, এবং এতক্ষণ যেটা আলোচনা হচ্ছিল, আজকে তো পুলিশ কর্তা ছিলেন, আজকে
14 ঘন্টা এফআইআরটা ডিলে হলো কেন সেটার ব্যাপারে কি বলেছো?
বিক্রম, বিক্রম এক সেকেন্ড, আমাকে একটা সেন্টেন্স
পরিষ্কার বলে দেওয়া
হ্যাঁ
14
হয়েছে
বলতে হবে।
ঘন্টা এফআইআরটা ডিলেটা কেন
বিক্রম ভাই এক সেকেন্ড,
ফাইনাল অর্ডারটা বেরোক,
হলো সেটা তো একটা ব্যাপার।
কুণালদা এক এক করে শুনে নি।
ফাইনাল
হ্যাঁ,
কুণালদা যে কথাটা
অর্ডারটা বেরোক, দেখতে পাবে।
আরে ফাইনাল অর্ডারটা কি এফআইআরটা তো ডিলে হয়ে গেছে।
বলছেন, কুণালদা যে কথাটা বলছেন, ভাই এক সেকেন্ড, কুণালদা যে কথাটা বলছেন, কুণাল এক এক করে বলি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভিডিওগ্রাফি করে পোস্টমর্টম অনিশ খানেরও প্রথমবার হয়েছিল এবং সেটা একটা জাল পোস্টমর্টম ছিল।
ম্যাজিস্ট্রেট ছিল।
mamata banerjee পারেন মানুষকে খুন করিয়ে তারপর জাল পোস্টমর্টম করাতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের যোগ্যতা এর আগে প্রমাণ করেছেন, সেই কারণে আজকে এতগুলো কথা উঠছে।
যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এই ধরনের মন্তব্য হয় একটা এই ঘটনার পরিপ্রেক্ষিতে, তাহলে কারা মানে জাস্টিস চাইছে আর কারা রাজনীতি করছে?
আমি পরিষ্কার একটা ঘটনার উদাহরণ দিলাম, আপনি যুক্তি
না না,
আমি
দিয়ে তথ্য দিয়ে আমার কথাকে মিথ্যে প্রমাণ করুন।
আমি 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 একদম একদম এইখানে একটা দাঁড়িয়ে টানতে হবে যে
আমি আনিস খানের ঘটনাটা তুলে রিপোর্ট করছি,
আমি পরের পর
প্রশ্নটা হচ্ছে যে জাস্টিস চাইছে কারা, সত্যি জাস্টিস চাইছে কারা, রাজনীতি করতে
আমি একটা ঘটনা রেফার করছি।
এক মিনিট, সুমন, এক মিনিট, এক্ষুনি কৌস্তভ বলেছে
যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলছি তো, আবার বলছি তো, 10
যে আরেকবার রিপিট করো, আরেকবার বলো,
হ্যাঁ
লাখ টাকা দিচ্ছে, এতে আপনি প্রভাবিত করছেন, প্রভাবিত করছেন।
এক মিনিট, এবার এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আর শেষ করতে দাও, তোমার চেঁচানিটা তো চেঁচিয়ে নিয়েছো।
হ্যাঁ
এই যে 10 লাখ টাকা রেট বেঁধে দেওয়া যেগুলো ঘুরছে, সেন্ট্রাল গাইডলাইন সুমন, এই ধরনের কেসে প্রাণহানি হলে মিনিমাম 5 লাখ, সর্বোচ্চ 10 লাখ, এটা রাজ্যের কর্তব্য অফার করা।
যখন এরকম কোনো অপরাধ হয় ক্ষতিপূরণ সরকার দিতে পারে, অফার করতে পারে। যদিও এক্ষেত্রে ওনার অফার করার ধরনটা অত্যন্ত কুৎসিত ছিল, দরকার হলে পরিবারটাকে 10 লাখ টাকা দিয়ে দিতেই পারি।
অফার হয়নি।
এক সেকেন্ড, এক সেকেন্ড কুণালদা, আমি তো মাঝখানে বলিনি, কুণালদা মাঝখানে তো বলিনি যে ক্ষতিপূরণ দিতে হবে ভিকটিমের পরিবারকে, কিন্তু ক্ষতিপূরণটা কি সেই ভিকটিম পরিবারের ক্ষতিকে পূরণ করার জন্য নাকি সরকারের রাজনৈতিক ক্ষতিকে পূরণ করার জন্য ব্যবহার করা হয়?
নেহার বানু ধর্ষণের পর শ্যামল চক্রবর্তী 500।
কেন কথাটা বলছি যে আনিস খানের কথাটা আসলো, আনিস খানের বাবা এই তথ্য আমাদের সামনে এনেছিলেন, সংবাদ মাধ্যমের সামনে এনেছিলেন যে মাঝরাত্রির বেলা একটি নিউজ চ্যানেলের মালিককে মুখ্যমন্ত্রী ওদের বাড়ি পাঠিয়েছিলেন এইটা বলার জন্য যে এত টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে এবং আপনার আর এক ছেলের চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে, বিক্ষোভ টিক্ষোভ দেখাবেন না, ঘটনাটা চেপে যান। আনিস খানের বাবা এটা তারপর প্রকাশ করেছিলেন এবং সেই নিউজ চ্যানেলের মালিক এখন জেলে আছেন, তিনি এটা তারপর স্বীকারও করেছিলেন।
কুণাল দা,
সুতরাং এইটা হচ্ছে আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতিপূরণের রাজনীতিকে নিয়ে প্রশ্ন।
দেখুন, এটা বিষয়টা না, এটা ক্ষতিপূরণ রাজনীতি বলে নয়, যে যে পরিবারগুলোর এত ক্ষতি হয়, কারোর প্রাণ যায়, কারোর শারীরিক ক্ষতি ইত্যাদি, তার একটা কমন গাইডলাইন আছে কোন স্টেজে কি কি তার ক্ষতিপূরণ।
সেই গাইডলাইনে কি এটা বলা আছে যে তাকে টাকাটা দিয়ে বলবেন যে ঘটনাটা চেপে যান, বিক্ষোভ দেখাবেন না?
আবার তুমি মাঝখানে বাক্যটা শেষ করো।
গাইডলাইনে বলা নেই তো, কিন্তু বলা হয়েছিল, আনিস খানের বাবাকে তাই বলা হয়েছিল।
চেপে যাওয়ার কথা হচ্ছে না, চেপে যাওয়ার কথা হচ্ছে না।
এবং এটা আমি বলছি না, এটা আনিস খানের বাবা নিজে বলেছিলেন।
এটা অন রেকর্ড কোর্টের সাবমিশনও ছিল।
আনিস খানের বাবা নিজে আদালতে দাঁড়িয়ে বলেছিলেন যে একটা নিউজ চ্যানেলের মালিককে রাত্রির বেলা আমার বাড়িতে পাঠিয়ে আমাকে টাকা দিয়ে কিনতে চেয়েছিল সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়। এটা গাইডলাইনে আছে।
ফুলবাগান থানায় না,
এবার ফুলবাগান, হাতিবাগান এসব করে যাবেন।
আরে আরে বলতে দাও শত,
ফুলবাগান থানায় মহিলাকে তুলে এনে, নেহার বানুকে তুলে এনে ধর্ষণ হয়েছিল, এবং সেই ধর্ষণ তাকে চেপে যাওয়ার জন্য
তারা প্রত্যেকে এখন জেল খাটছে, আর কামদুনির ধর্ষক এখন বাড়িতে বসে টিভিতে আপনাকে দেখছে।
ও সকলের কথায় কথা বলবে, ওর সময় কথা বলা যাবে না।
আর আপনি প্রথম শুরু করলেন, আপনি এর আগের বার আপনি শুরু করলেন, কিন্তু আপনি আজকের ঘটনাটাকে নিয়ে, আজকের ঘটনাটার আপনি ব্যাখ্যাটা দিন, কেননা রাজ্যের মানুষ সত্যি সত্যি এটা বুঝে পাচ্ছে না।
এবার ঠিক।
আপনি প্রেস কনফারেন্সে একরকম বলেন আর টিভি চ্যানেলে এসে অন্যরকম বলেন কেন?
এবার উত্তরটা নিতে হবে।